যেটা দেখতে পাচ্ছেন সেটা আন্ডার ওয়াটার ম্যাপ সহ আমাদের ভূপৃষ্ঠ। এটা হচ্ছে ইন্ডিয়া, বাংলাদেশ, এটা মায়ানমার, আর এটা ধরেন থাইল্যান্ড, এটা মালয়েশিয়া, এটা ইন্দোনেশিয়া। আর এই যে বাংলাদেশ দেখতেছেন এটা হলো বঙ্গোপসাগর। আর এই যে যেগুলো দেখতেছেন এই যে শ্রীলঙ্কা। সমুদ্রের স্লোপ, আন্ডার ওয়াটারে যে আমাদের স্লোপটা আছে ওটা। এই সি বেডে আমরা যে জিনিসটা আমরা দেখতে পাইতেছি সেটা কি, এই যে যে উঁচু উঁচু জায়গা দেন, এগুলো হলো সমুদ্রর ওখানে কম গভীর, কিন্তু এই জায়গাগুলো খেয়াল করছেন বে অফ বেঙ্গলের এদিকে, এই কিন্তু যথেষ্ট মানে গভীর, স্লোপ অনেক বেশি। এখানে আবার একটু স্লোপ কম, কিন্তু এখান থেকে আবার স্লোপ বেশি। তো বঙ্গোপসাগর হচ্ছে একটা আইডিয়াল জায়গা আপনার সাবমেরিনকে পরিচালনা করার জন্য। সাধারণত সাবমেরিন কত মিটার পানির নিচে যেতে পারে? 600 মিটারও যেতে পারে, কিন্তু অ্যাভারেজ কোনটা? অ্যাভারেজ ধরেন ওই 300 থেকে 400 মিটার। সাবমেরিনকে 300 থেকে 400 মিটার ডেপথে যে শনাক্ত করা অনেক কঠিন। আপনার বিশ্বের ওয়ান অফ the best যেসব ইয়া আছে, অ্যান্টি সাবমেরিন হেলিকপ্টার কিংবা আপনার মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট বা যুদ্ধজাহাজ থেকে যে সোনার আছে, এগুলো দিয়া শনাক্ত করতে কত ধরেন 100 মিটার, বেশি হলে 200 মিটার। পানি কিন্তু ঘোলা, মানে স্বচ্ছ পানিতে এবং নিরিবিলি যে পরিবেশ থাকে পানি, ওখানে সাবমেরিনকে শনাক্ত করা সহজ। কিন্তু পানি যেখানে ঘোলাটে এবং অনেক বেশি স্রোত থাকে, সেই স্থানে কিন্তু সাবমেরিনকে সহজে শনাক্ত করা যায় না। তো বঙ্গোপসাগরে যারা গেছেন তারা হয়তো জানবেন যে এই অঞ্চলে পানি প্রচণ্ড ঘোলা, আপনি স্বচ্ছতার কোনো অবকাশ দেখবেন না সহজে। এবং এর ডেপথ তো যেহেতু অনেক বেশি এবং স্রোতও সবসময় থাকে আমাদের এই অঞ্চলে অনেক, যে কারণে এখানে সাবমেরিনকে শনাক্ত করা আরও বেশি কঠিন। তাই বাংলাদেশ যদি আপনার বেশি ডেপথে যাইতে পারে, ওই সাবমেরিনকে বেশি ফোকাস দেয় সাবমেরিন কেনার আগে, যেমন 400 মিটার থেকে 600 মিটার এই ক্যাটাগরি সাবমেরিনকে মনোযোগ দিয়ে কেনে, তাহলে কিন্তু বেটার হয়। ডেফিনেটলি সাবমেরিনকে এক পর্যায়ে উপরে আসতে হবে। আপনি যখন টর্পেডো নিক্ষেপ করবেন তখন তো অত নিচ থেকে আপনি টর্পেডো নিক্ষেপ করবেন না প্রতিপক্ষের উপরে, কিন্তু আপনি সেফ থাকতে পারবেন একটা নির্দিষ্ট গভীর। যেমন ধরেন বাংলাদেশ তো এই পর্যন্ত, মোরাললেস এই পর্যন্ত ধরেন, কলকাতায় যে তো বাংলাদেশ এই পর্যন্ত। তো এখানে আমি যদি সাবমেরিন ধরেন পাঠাই আমার বরিশাল ঘাঁটি থেকে ইন্ডিয়ার এই অঞ্চলে পাঠাবো, তো এই অঞ্চলে, কারণ ওদের জাহাজগুলো ধ্বংস করার জন্য নেভাল ব্লক দিয়েছে, ধ্বংস করার জন্য পাঠাবো বা এইখানে পাঠাবো। একটু ক্লিয়ার করে দিই। তো এখান থেকে পাঠাবো, এটা হলো বাংলাদেশ, এরপরে হলো ইন্ডিয়া। তো এখান থেকে পাঠাইলাম এখানে অথবা এখানে, গভীর দিয়ে আসলো, 400 মিটার তল দিয়ে আসলো। এখানে কিন্তু আপনার মোরাললেস 1850 থেকে 1900 মিটারের মতো গভীর আছে, এখানে প্রচুর গভীর। তো আমি 400 মিটার নিচ দিয়ে আসবো, ইন্ডিয়ান মেরিটাইম প্যাট্রোল কেউ ধরতেও পারবে না আমাকে, বা অন্য অন্য যে ওদের ডিভাইস আছে সেগুলো, বা এই আপনার বরিশাল নৌঘাটি থেকেও আসতে পারে, শেরেবাংলা নৌঘাটি থেকে, বা চিটাগাং থেকেও আসতে পারে, যেখান থেকে আসুক। তো এখানে এসে উপরে উঠবে, এতক্ষণ আস্তে আস্তে কিন্তু ধরা খাওয়ার কোনো চান্স নাই, কারণ শ্যালো ওয়াটার না, যেহেতু ডেপথ বেশি, সুযোগটা আমি কাজে লাগাইতে পারি। তারপর এখানে এসে আমি উপরে উঠলাম এবং প্রতিপক্ষের যে জাহাজ ইন্ডিয়া ওগুলোকে ধ্বংস করলাম, মিশন শেষ। আবার আমি নিচে চলে গেলাম ডেপথে, ডেপথে যেয়ে আমি আবার একটু রুট পরিবর্তন করে হালকা আমি আবার ফিরে আসলাম। সো এগুলো হলো নেভাল ব্লক ভাঙার জন্য একটা ভালো আইডিয়া।